আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পর্যায়ে এই লাশবিহীন খাটের খাট প্রসঙ্গে এবং লাশবিহীন খাটের এই প্রসঙ্গে আজকে আলোচনা করবেন এবং মূল্য মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের কাটাবাড়ি হাজী বাইতুন নূর জামে মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ হাজী ইসমাইল হোসেন খান। সবাই তার মূল্যবান মূল্যবান আর মূল্যবান কথাগুলো আপনারা শুনবেন, ইনশাআল্লাহ আপনাদের হেদায়েতের দরজা আল্লাহ পাক খুলে দিতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে এখন শুরু করবেন আলহাজ হাজী ইসমাইল হোসেন খান, তার বক্তব্য দেওয়ার জন্য তাকে আমরা বিনীতভাবে অনুরোধ করলাম। আসসালামু আলাইকুম হাজী সাহেব, আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ পাক ভালোই রাখছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাকে অনেক ভালো রাখছে, আমাদেরকে অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি কোটি শুকরিয়া। তাহলে হাজী সাহেব, আমরা জানতে চাইছিলাম এই লাশবিহীন খাট এবং লাশবিহীন দৌত করার খাট, এই দুইটা খাটের প্রসঙ্গে আপনি একটু আলোচনা করেন, যেহেতু দুইটা খাটই আপনার এখানে আসছে।
আমাদের এখানে দুইটা খাট আছে। হ্যাঁ, দ্বিতীয় আল্লাহর হুকুম মানা, নবীর তরিকা চলা, এই দুনিয়ার শান্তি, আখিরাতের শান্তি। এই শান্তি চাইলে হ্যাঁ এই দুনিয়ার কিছু কাজ করতে হবে, এই খাটের মধ্যে সবারই উঠতে হবে, আজ হোক কাইল হোক সবারই এই খাট বহন করতে হবে, সবারই এই খাট বুক করতে হবে, আর সবারই খাটে উঠতে হবে। তাইলে খাটে যে উঠতে হবে, খাটে উঠার মতন পরিচিতি আমরা এই দুনিয়াতে কামাই করে যেতে হবে। হ্যাঁ, এই দুনিয়াতে কামাই করে যেতে হবে, যাতে কি আমরা হ্যাঁ এই খাটে উঠিয়া, এই লাশবিহীন খাটে উঠতে হাইরিয়া, আর এই যে দোহাইনা খাট আছে, আবার লাশও বাইনা খাট আছে, এই খাটের মধ্যে উঠতে হাইরিয়া আমরা যে উঠবো, হ্যাঁ এরকম ভাবে উঠবো যাতে কি আমরা এই উড়ার মধ্যে থেকে আমরা যাতে জান্নাতবাসী হইতে পারি। হ্যাঁ, যাতে আমরা জান্নাতবাসী হইতে পারি, জান্নাতের কাজ করে যেতে পারি, এইরকম কাজ যাতে আমরা এই দুনিয়াতে করে যেতে পারি।
সুবহানাল্লাহ, আমিন। আল্লাহ পাক সবাইকে জান্নাত।
সবারই এটা দাওয়াত, এবং কেউই এটার থেকে ছাড় পাবে না, সবারই উঠতে হবে। এই খাটের থেকে কেউই ছাড় পাবে না। হ্যাঁ, মৌত একদিন না একদিন হবেই, আজ হোক কাইল হোক একদিন না একদিন মৌত হবেই, এই সবারই খাটে উঠতে হবে। তাইলে আমরা ওই চিন্তা ভাবনা করে মাথার মধ্যে আমরা এই বুদ্ধিটা, এই চিন্তাটা রাখি যে আমরা উঠবাম, যে আমরা এই পরিচ্ছদটি বুঝে হাইরে উঠবাম, যাতে আমরা দুনিয়ার কিছু কাজ করে যেতে পারি, আখেরাতের কিছু কাজ করে যেতে পারি। এইটাই আমার বক্তব্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এতক্ষণ শুনছিলেন যে কাটাবাড়ি হাজী বাইতুন নূর জামে মসজিদের প্রতিষ্ঠাতা ডক্টর আলহাজ হাজী ইসমাইল হোসেন খান সাহেবের ভাষণ। সেই আমাদের মূল্যবান ভাষণটি যে আমাদেরকে শুনিয়েছেন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে জিনিসগুলো মানুষ এখন চিন্তাই করতেছে না। আল্লাহ পাক আমাদের সবাইকে তার কথা রাখা এবং কি আল্লাহ পাকের ইবাদত করার মতো তৌফিক দান করুক। আমরা সবাই ইনশাআল্লাহ চেষ্টা করব হাজী সাহেবের এই মূল্যবান কথা সুন্দরভাবে মানার জন্য। তাহলে তাহলে সম্মানিত সুধীবৃন্দ, আজকের এই বক্তব্য এই পর্যন্তই। ইনশাআল্লাহ আশা করি সামনে আরও আমাদের হাজী ইসমাইল হোসেন সাহেব সে আরও মূল্যবান মূল্যবান বক্তব্য দিবেন, আমরা সবাই তার মহামূল্যবান বক্তব্য শুনবো।
দিয়েছে এটা কিরম উঠলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।